ডিফারেন্ট। হ্যাঁ, মাত্র 600 টাকায় 4 পিসে রাজওয়াড়ী চুড়ি পাচ্ছেন, বাংলাদেশে কেউ দিবে না। দেখেন এই চুড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও খুব সুন্দর।
এই যে এরকম উঁচু করে নাকফুল টাইপের ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন।
এটা দেখেন,
ও মাই গড, এটা দেখেন রাজওয়াড়ী দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দেখেন, ঝটপট।
চুড়ি নাকি আরো কিছু দেখেন, মিনা করা, এখানে পার্ল বসানো আছে, স্টোন মুখবালা।
হচ্ছে বসানো।
মুখবালার প্রাইস থাকছে ফিয়ার্স, ভাবা যায় গোলাপবালা 1200 টাকা, যেটা কিনা 2700-2800 টাকায় সেল।
এই সুন্দর একটা গোলাপ বালা পেয়ে যাচ্ছে।
আজকে করে সারা
ব্রাইডাল চুড়ি সেটেও কিন্তু অফার চলছে, যেটা কিনা আসলে আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না। যাই হোক, আমরা তাও। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা একদম লুটপাট অফারে জয়পুরি রাজওয়াড়ী চুড়ি দেখাবো, ঠিক আছে? অর্ধেকের চাইতে কম দামে থাকবে এই চুড়িগুলো। হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা আপনাদেরকে সব এক এক করে দেখাবো। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে মাম্মি ফ্যাশন জুয়েলারি শপ, হচ্ছে G72 number দোকান, নিচতলায় 3 নাম্বার গলি। মনে রাখবেন 3 নাম্বার গলি বা জুয়েলারির গলি যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা থাকবে 4 পিসের একটি রাজওয়াড়ী চুড়ি সেট, তাই না ভাইয়া?
জি আপা, 4 পিসের চুড়ি আমরা আজকে দেখাবো আপনার 4 পিসের চুড়ি 600 টাকাতে শুরু করে গোলাপবালা 1200 টাকার ভিতরে দিচ্ছি।
4 পিসের চুড়ি।
যেটা আপনারা নর্মালি আপনি গোলাপবালা কিনতে গেলে সর্বনিম্ন 2000 টাকা প্লাস, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়, কালার গ্যারান্টি 5 বছর, ধামাকা অফার।
গোলাপবালা কত বিক্রি হয় জানো নর্মালি? আপনারা দিচ্ছেন কেন, কিভাবে দিচ্ছেন?
এটা আমরা হলো সরাসরি ডাইরেক্ট ইম্পোর্ট করতেছি এবং আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিতেছি। আমরা ইন্ডিয়াতে কোনো শপ থেকে নিচ্ছি না, আমরা সরাসরি ফ্যাক্টরিতে নিচ্ছি।
আচ্ছা,
এই জন্য আমরা প্রাইসগুলো একবারে রিজনেবল দিয়ে দিতে পারছি।
কম দিতে পারছেন, নাইস। ঠিক আছে, আমরা দেখানো শুরু করি। এটা হচ্ছে 4 পিসের সেট রাজওয়াড়ী।
হ্যাঁ, 4 পিসের সেট এটা পার।
কেমন থাকছে প্রাইস ভাই?
এটা প্রাইস মাত্র 7 টাকা। এগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে 700 টাকা।
এইটা ভাই 4 পিস 700।
আমরা কিন্তু আগের ভিডিওতে 800 টাকাও 4 পিসের চুড়ি দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যতবারই চেষ্টা করতেছি, ভিডিও দিতেছি আর চেষ্টা করছি যে যত কমের ভিতরে পারা যায়।
যত কমে পারা যায়, ঠিক আছে।
তাই এইবার আমরা আরো 100 টাকা প্রাইস কমায় দিলাম
ফিয়ার্স, ভাবা যায় রাজওয়াড়ী চুড়ি মাত্র 700 টাকায়, তাও আবার 4 পিস, কি ব্যাপার দেখেন।
4 পিসের।
এটা হচ্ছে রাজওয়াড়ির আরেকটা ডিজাইন, এই দেখেন স্টোন করা আছে, এটাও 4 পিসের সেট। এটার প্রাইস থাকছে, এটাও 700 টাকা থাকছে, অবিশ্বাস্য দাম।
এটাও 700 টাকা। আমরা 700 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। নর্মাল যদি ইমিটেশন চুড়িও কিনতে যান, আপনার নর্মালি এক সেট চুড়ি কিনতে গেলে আপনার 500 থেকে 600 টাকা লাগবে নর্মালি।
এটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে তাও আবার।
আর এটা হলো Rajwadi matte polish colour guarantee, যেগুলো আপনার দেখা গেল ভালো ভালো শপে আপনারা দেখা গেল বসুন্ধরা, রাইফেলসে, যমুনা ফিউচারে গেলে যে এরকম এরকম 4 পিসের চুড়ি কিনতে গেলে আপনার সর্বনিম্ন প্রাইস রাখবো ওরা 1200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
কিন্তু আমরা ডাইরেক্ট হোলসেল করি এবং নিজেরাই ইম্পোর্ট করছি, এজন্য আমরা কাস্টমারকে প্রাইসও রিজনেবলের ভিতরে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
তো এই জন্য আমরা পিস চুড়ি মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। ফিয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা এত সুন্দর, এটা মনে হয় অনেক দাম হবে। কি ভাই এটা কত?
এটা আপা একবার অফার প্রাইজের মতন এক হিসাবে আপনার মাত্র 600 টাকা 2 পিস রাজওয়াড়ী চুড়ি।
এটা অফারে এত সুন্দর, কি বলছেন ভাই? আমি তো ভাবছি জানি কত দাম হবে।
না আপু, অত না, এটা একবার আপনাদের জন্য মাত্র 600 টাকা, অনলি 600 টাকা, মাত্র 600 টাকা আপনি পেয়ে যাবেন।
ভাই সিরিয়াসলি 600? মাশাল্লাহ, মাত্র 600 টাকায়। সাইজ হবে না সব?
সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 2.4 থেকে নিয়ে 2.10 পর্যন্ত আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, ঝটপট নিবেন 600 টাকায় বাংলাদেশে কোনো দোকান দিবেন। আমরা আরেকটা চুড়ি দেখাই ভিউয়ার্স। আমি চুড়ির দাম শুনছি আর অবাক হয়ে যাচ্ছি, রাজওয়াড়ী চুড়ি এত কমে। এটা আমি খুশি হব কম দিলে, যেমন এটা আমি খুশি হয়ে গেছি।
এই হবেন বলেন তাহলে এটা আপনার খুশির জন্য 600 টাকা আমরা দিয়ে দিচ্ছি 4 পিস চুড়ি,
কি বলেন ভাই, ও মাই গড।
মাত্র 4 পিস চুড়ি 600 টাকা পেয়ে যাচ্ছে।
ভিউয়ার্স, এইটাও কি বিশ্বাস করা লাগবে? ভিউয়ার্স, এইটা তো আমার বিশ্বাসই হচ্ছে না।
এটা আমি চাই যে আমাদের যারা ইউটিউবে আপনার যার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদের খুশির জন্য এবং আপনার খুশির জন্য আমরা এই জন্য প্রাইসগুলো কমায় দিচ্ছি। যেরকম আপুর কথা শুনে এবং আপুর ভিডিও দেখে আমাদের কাছে আসলে বলতে পারে যে না, আপুর ভিডিও দেখে আমরা যেখান থেকে কেনাকাটা করি কমে পেয়ে যাই এবং জিনিসের কোয়ালিটি পাই।
আসতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ
এটার জন্য আমরা একবারে রিজনেবল প্রাইস এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট এবং ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যদি কোনো জায়গাতে প্রুভ করতে পারেন যে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট না বাংলাদেশি কিংবা এবং চাইনিজ প্রোডাক্ট, এতে আপনারা যত টাকা জরিমানা বলবেন আমি দিতে প্রস্তুত।
দিয়ে দিচ্ছেন। কালারটা দেখছেন না, এই কালারটা কিন্তু বাংলাদেশে সম্ভব না, রাজওয়াড়ী কালার, এটা কালারটাই ডিফারেন্ট। হ্যাঁ, মাত্র 600 টাকায় 4 পিসে রাজওয়াড়ী চুড়ি পাচ্ছেন, বাংলাদেশে কেউ দিবেন আপনাকে। এটাও 4 পিসের সেট, এটার প্রাইসটাও শুনবো।
এটা 800 টাকা আপা, এটা 800 টাকা,
এইটা 800 টাকা। ভিউয়ার্স, সবই কিন্তু রেকর্ড ভাঙা দামে পেয়ে যাচ্ছেন। এখানে আবার আরেকটা আছে, এটাও 800 টাকা।
এটাও 800 টাকা আমাদের।
দেখেন রাজওয়াড়ী চুড়ি 800 টাকায় পাচ্ছে। এইটা দেখেন মাশাল্লাহ, ঝটপট করে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে 4 পিস 700 টাকা।
এটা আপু 700 টাকা।
ভিউয়ার্স, অনেক চুড়ি আছে, আমরা ঝটপট করে দেখিয়ে দিব। 4 পিসের সেট থাকছে অনলি 600 টাকা।
টাকা আপু।
এগুলো বিশ্বাস করা যায় বলেন? রাজওয়াড়ী চুড়ি 600 টাকায়
এগুলো আপু আসলে বিশ্বাস না, কিন্তু আমরা তারপরেও কাস্টমারের সুবিধার ক্ষেত্রে নিয়ে দিয়ে দিচ্ছি।
সুবিধার জন্য দিচ্ছেন।
এখন আমরা বলবো ব্রাইট চুড়ির সম্বন্ধে একটু কিছু বুঝাই।
জি,
যারা অনেকে ব্রাইট বেল সেট কিনেন তাদের জন্য এই যে ব্রাইট চুড়ি, যে মোটা একটা চিকন পেয়ে গেলেন কিন্তু মোটাটা নিয়ে টেনশন, এজন্য আমরা ব্রাইট চুড়ি একবারে পুরো সেট করে নিয়ে আসছি।
ব্রাইডাল আছে, সেট করেছেন।
দেখেন আপনার অন্য কোথাও ঘুরতে হবে না, ভাই আমার একটা ব্রাইট চুড়ি রাখবে, শুধু স্ক্রিনশট দিয়ে আপুর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর প্রাইসও একবারে রিজনেবল।
আচ্ছা, আশা করছি ব্রাইডালটাও আপনি অফারে দিবেন আজকে।
প্রাইসটা কত দিলে খুশি? অফারে কত অফারে দিলে খুশি? ব্রাইডাল চুড়ি কিনতে গেলে অনেকের 2000 টাকা বাজেট করতে হয়।
খুশি খুশি। ভাই, ওই কথা বলতে গেলে আমি যদি বলি, যদি অন্য দোকানের কথা বলি, এই চুড়িটা মিনিমাম 1500, 1600, 1800 টাকায় সেল হয়। হ্যাঁ, সেই জায়গায় 600 টাকায় পাচ্ছেন
আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা মোটা চুড়ি এবং চারটা চিকন চুড়ি মাত্র অনলি 1100 টাকায়।
চিকন চুড়ি। ভিউয়ার্স বুঝতে পারছেন, আজকে
মাত্র 1100 টাকায় ব্রাইট চুড়ি দিয়ে দিচ্ছি আমরা।
ব্রাইডাল চুড়ি সেটেও কিন্তু অফার চলছে, যেটা কিনা আসলে আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না। যাই হোক, আমরা তাও আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা
এগুলো সাইজ কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, যে আপুদের যে সাইজ লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
নিয়ে নিবেন, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন, ও মাই গড, এটা দেখেন রাজওয়াড়ী, দেখেছেন?
আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন এই রাজওয়াড়ী চুড়ি। এটাও কিন্তু যে নাট সিস্টেম, হ্যাঁ, নাট সিস্টেম, স্ক্রু সিস্টেম, মিনা করা আছে।
এটা সিস্টেম আপু, এটা করা। এই মিনাটা আপনি এই যে হাত দিয়ে খোঁচায় উঠাতে পারবেন না, এটা রিয়েল মিনা, ঠিক আছে?
অরিজিনাল মিনা উঠানো যাবে না, রিয়েল মিনা, রাইট।
এবং কালার প্রোডাক্ট এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়, অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এইটা আপনারা অরিজিনাল মিনা করা একটা চুড়ি এত কমে পাচ্ছেন মাত্র 1700 টাকায়, যেটা কিনা অন্য দোকান থেকে 2700-2800 টাকায় কিনতে হবে।
আপা পরিচিত দোকান হয়, 2500 টাকার নিচে কোথাও থেকে কিনতে পারে।
পরিচিত দোকান হলেও বুঝে নালা, পরিচিত দোকান হলেও 2500 টাকার নিচে কিনতে পারবেন না। এটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ ছাড়া আর কি বলবো বলেন, এত সুন্দর সুন্দর চুড়ি দেখাচ্ছি আমরা মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে, ইস্টার্ন মল্লিকা থেকে। দেখেন এটা
এখন আমরা এই চুড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এটাও কিন্তু মিনা করা, তবে এটার মিনার কাজটা একটু কম।
কম, এটা একটু ভরাট মিনা, হ্যাঁ
ওইটাতে আমরা যেটা আগেরটা দেখাইছি এটাতে একটু মিনার কাজটা ভরার কাজ, এটা একটু মিনার কাজটা কম, সেজন্য আমরা প্রাইসও কমায় দিছি।
হালকা আছে, ঠিক আছে। চাইলে কিন্তু ভাইয়ারা এটা সেম প্রাইসে দিতে পারতো।
এটা অনলি 1500 টাকা।
দেখেন এই দুইটা জিনিস কিন্তু সেম প্রাইসে দিলে আপনারাও কিছু বলতেন না, ভাবতেন যে সেমই, কিন্তু দেখেন এটা কম দিতে পেরেছে যেন কম দিচ্ছে। এটা দেখেন মাশাল্লাহ, চুড়ি না কি আরো কিছু দেখেন, মিনা করা, এখানে পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে। এটা কত রাখছেন?
এটা আপু 2400 টাকা। এটা প্রাইসটা বেশি, অনেক আপুরা বলতে পারে যে রাজওয়াড়ী চুড়ি ভাইয়া এত প্রাইস।
2400 টাকা।
এই যে কাজটা, এটা হলো ডায়মন্ড কাটের মতন স্টোনটা লক করা, আপনি দেখেন এই স্টোনটা, ছোট স্টোনগুলো পরার ভয় নেই, এবং মিনাটাও রিয়েল মিনা, এবং পাশে হলো আপনার পাল বাধাই করা এর।
হুম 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 ঠিক আছে,
আর এটা হলো স্ক্রুপ সিস্টেম। আর প্রোডাক্টটা খুবই ভালো এবং ডিজাইনটা আপু আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন, খুব লেটেস্ট একটা ডিজাইন।
লেটেস্ট একটা ডিজাইন।
এগুলা ডিজাইন
এটা 2400 ছিল। এটা দেখেন মুখবালা দেখাই একটা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে মুখবালা, মুখবালার প্রাইস থাকছে,
মুখগুলার প্রাইস কমই আছে আপা, অনলি 1300 টাকা।
আচ্ছা মুখবালার প্রাইস 1300 টাকা, অবিশ্বাস্য, ঠিক আছে। আমরা একটু ঝটপট দেখাচ্ছি ভিউয়ার্স, অলরেডি অনেক টাইম হয়ে গেছে।
এবার চলে আসলাম আমরা গোলাপ বালার ভিতরে। গোলাপ ভাইরাল গোলাপ বালা, অবশ্যই ভাইরাল।
ভাইরাল গোলাপ বালা, হ্যাঁ ভাই,
কেন এই ভাইরাল গোলাপ বালাটা যেই কিনতে গেছে এই পর্যন্ত, এবং আমি নিজেও বিক্রি করছি 2000-2200 টাকা, কিন্তু আমি যে এত কমের ভিতরে আনতে পারবো কিংবা কাস্টমারকে আমি দিতে পারবো এটা আমি নিজেও অবাক, ঠিক আছে?
এই অফারটা কিন্তু আমার চ্যানেলের সুবাদে পাচ্ছেন, ঠিক আছে,
এটা একমাত্র আপনার চ্যালেঞ্জ দেখে যারা আসবে এবং যারা নিবে তাদের তো অবশ্যই আমি একবারে প্রাইস যেটা বলছি এটা ফিক্সড, কিন্তু তাদের জন্য একবারে কমে আমি প্রাইস বলে দিচ্ছি।
ঠিক আছে।
অনলি 1200 টাকার ভিতরে এই সুন্দর একটা গোলাপ বালা পেয়ে যাচ্ছে
ফিয়ার্স, ভাবা যায় গোলাপবালা 1200 টাকা, যেটা কিনা 2700-2800 টাকায় সেল করে সারা বাংলাদেশ। ভাইরাল বালার ভাইরাল প্রাইস দিয়ে দিল আজকে ভাইয়া। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, এই যে এরকম উঁচু করে নাকফুল টাইপের ডিজাইনটা, মাশাআল্লাহ ভিউয়ার্স, লুটপাট দামে পাচ্ছেন। এটার প্রাইস 1700 টাকা।
1700 টাকা আপা।
এটার প্রাইস ভাই
এটা আপা প্রাইসটা একটু বেশি, 2900 টাকা, তবে জিনিসটা খুব সুন্দর।
2900 টাকা, ঠিক আছে। দেখেন এটার প্রাইস হবে 2900 টাকা। যার যার ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবে। ফিয়ার্স দেখেন এই চুড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও নাট সিস্টেমে থাকছে, একদম একদম অরিজিনাল স্টোনের মধ্যে খুব সুন্দর কারুকাজ করা থাকছে। এটার প্রাইস থাকছে ভাইয়া ১৪০০ টাকা, অবিশ্বাস্য দামে পাচ্ছেন।
এটা মাত্র ১৪০০ টাকা। এটা কিন্তু স্টোনটা আপনার রিয়েল স্টোন, রুবি, রিয়েলটা রুবি, এটা রিয়েল রুবি এবং গোল্ডেনটা আপনার রিয়েল গোল্ডেন, ঠিক আছে।
রিয়েল স্টোন রুবিটা, জি আচ্ছা ঠিক আছে,
এবং স্ক্রল সিস্টেম, কালার গ্যারান্টি তো অবশ্যই থাকবে, সাইজ এবং অ্যাভেলেবেল, ঠিক আছে।
ঠিক আছে। এটা দেখেন, এটাও একটা সুন্দর চুড়ি, এটার প্রাইস থাকছে কুন্দনের মধ্যে ৫০০ টাকা।
এটা হলো কুন্দনের ভিতরে আপু, এটা মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা।
ভিউয়ার্স, আজকে এই যে রাজওয়াড়ী চুড়িগুলো দেখছেন মাত্র ৫০০ টাকা থেকে জোড়া শুরু হয়ে যাচ্ছে।
এটা হলো মিনা করা, আপনার রাজওয়াড়ির ভিতরে মিনা করা।
মিনা করা, রাজওয়াড়ির মধ্যে মিনা করা দেখতে পাচ্ছেন, ৪ পিস ৯০০ টাকা, মিনা করা ৪ পিস ৯০০, যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এটা ৪ পিস নিলে মাত্র ৯০০ টাকা। মিনা করা চুড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ৪ পিস ৯০০ টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইনের মধ্যে মিনা করা থাকছে
এটাও মিনা করা, এটার প্রাইস আমরা একবার রিজনেবল মাত্র ৫০০ টাকায় দিয়ে দিচ্ছি অনলি।
৫০০ টাকায়, ঠিক আছে। এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। সুন্দর এবং হচ্ছে আনকমন ডিজাইনের চুড়ি দেখাচ্ছি, তাও আবার হোলসেল প্রাইসে, দাম ১০০০ টাকা।
এটা মাত্র ১০০০ টাকা,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে ভাই ১৪০০ টাকা।
এটা মাত্র ১৪০০ টাকা। আপা
ঝটপট চলে আসবেন, এইরকম বান্ডেল বান্ডেল ধরে ধরে নিয়ে নেবেন নিজেদের শোরুমের জন্য, বিজনেসের জন্য, ঠিক আছে।
আমাদের দেখেন অনেক ডিজাইন এবং আমাদের সাইজ অ্যাভেলেবেল, আমাদের স্টকে সবসময় আপনার থাকে।
জি,
আর আমরা কালকে আগামী ভিডিওতে আমরা ডায়মন্ড কাটের কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। তো একবার রিজনেবল প্রাইসের ভিতরে আপনার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
নেক্সট ভিডিওতে দেখে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আশা করছি ভালো লেগেছে। মামি ফ্যাশন জুয়েলারি থেকে দেখিয়েছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।